নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল হতে চলেছে যারা আপনারা নতুন কাজ শিখছেন সেলাইয়ের, তাদের ক্ষেত্রে কিন্তু এটা ভীষণই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। তো দেখুন, আজকে কিন্তু আপনাদেরকে আমি ব্রা কাট ব্লাউজ পুরোটা কাটিং করে দেখাবো 40 সাইজের, একদম সহজ উপায়, একদম সূত্রের সাহায্যে। তো আমার ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, প্রথমে কিন্তু আমি এখানে পেপার কাটিং করব, তারপরে আমি এখানে লাইনিং কাপড় কাটিং করব। তো পেপারটা কিন্তু আমি সিঙ্গেল পেপার নিয়েছি, এটাই আমাদের সামনের পার্ট আমি কাটিং করব এবং এটাই আমাদের পিছনের পার্ট হিসেবে কাটিং করব। তো দেখুন, প্রথমে এখানে আমি পিছন পার্টটা কিন্তু কাটিং করব, তার জন্য এখানে প্রথমে নিয়ে নিচ্ছি ঝুল। তো ঝুল এখানে আমি নিয়েছি 14-র সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে 15-তে দাগ দিয়ে দিয়েছি। আপনাদেরও যা ঝুল হবে তার সঙ্গে কিন্তু অবশ্যই এক্সট্রা দিয়ে দেবেন। তো যারাই আপনারা নতুন সেলাই শিখছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। তো দেখুন, তা আমি ঝুল নেওয়ার পর এখানে নিয়ে নিয়েছি পুট। তো পুট নিয়েছি, এখানে পিঠটা কিন্তু অনেকটাই ডিপ হবে, ঠিক আছে, তার জন্য আমি এখানে পুটটা নিয়েছি 5 ইঞ্চি 2 সুত। তো তারপরে দেখুন মোহরা নিয়ে নিয়েছি। তো মোহরা নিয়েছি, যা পুট নেবো তার সঙ্গে আরও হাফ ইঞ্চি এক্সট্রা যোগ করে দিতে হবে। দিয়ে দেওয়ার পর সব দাগগুলোকে দেখুন আমি মিলিয়ে দিয়েছি। মিলিয়ে দেওয়ার পর এরকম করে মোহরার যে লাইনটা এটাকে বাড়িয়ে দিয়েছিলাম। এখান থেকে ছাতির মাপ নিয়ে নিচ্ছি। তো ছাতি আছে 40 ইঞ্চি, তো 40কে 4 দিয়ে ভাগ করে আমার 10 বেরিয়েছে, 10 নিয়ে নেবো। তারপরে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নেবো, এটা যদি পরে কখনো আমাদের লুজ করতে হয় তার জন্য। এবার দেখুন এখানে হচ্ছে আপনাদের ছাতি যা থাকবে 32, 34, 36 যে কোনো সাইজ থাকুন না কেন তাকে 4 দিয়ে কিন্তু ভাগ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের ছাতির মাপটা বেরিয়ে যাবে। এটা কিন্তু সূত্র। তো তারপরে দেখুন এখানে আমি কিন্তু কোমরে কোনো মাপ নেইনি, ওপর থেকে একদম নিচ পর্যন্ত স্ট্রেট করে মিলিয়ে দিয়েছি। তো এটাই কিন্তু আমাদের, আমি যখন ফিটিংস করব তখন কিন্তু আমি কোমরের মাপটা নিয়ে নেব। তো তারপরে দেখুন এখানে হচ্ছে মোহরা থেকে এখানে বগল মোহরার জন্য শেপ দিতে হবে। কোন থেকে আমি 1 ইঞ্চি ওপরে 1 ইঞ্চি 2 সুত ওপরে একটা দাগ দিয়েছি। তো দাগ দিয়ে কোন করে জাস্ট মিলিয়ে দিয়েছি। তো এটা আমাদের বগল মোহরা সামনের এবং পিছনের। তো তারপরে দেখুন এই পার্টটা কিন্তু আমাদের পিছন পার্ট হিসেবে আমি ব্যবহার করে নেব পরে। তো তার আগে এখানে আমি সামনের সমস্ত কিছু ড্রয়িং করে নিচ্ছি। তার জন্য উপরে প্রথমে গলার চাওড়া নিয়ে নিয়েছি 2 ইঞ্চি 2 সুত। তো তারপরে দেখুন এখানে আমাদের গলার নিচের চাওড়াটা নিয়ে নিয়েছি আমি 2.5 ইঞ্চি, সামান্য একটু খেলানো করবো তার জন্য। আর ওপরে কিন্তু 2 ইঞ্চি 2 সুতি নেবেন অথবা 2 ইঞ্চি নেবেন, এর থেকে কিন্তু বেশি নেবেন না, তাহলে কিন্তু কাঁধ থেকে আপনাদের খসে পড়ে যেতে পারে। তো তারপর দেখুন চৌকো একটা বক্স করে গলার পুরো শেপ এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। তো এবার নিচের দিকে এখানে আমাদের বেল্টের জন্য মাপ নিতে হবে। তো বেল্ট কত নেব, 3 ইঞ্চি নেব। তো দু সাইডে দেখুন আমি 3 ইঞ্চি 3 ইঞ্চি করে দাগ দিয়ে দিয়েছি। দাগ দেওয়ার পর এই দুটো দাগে এখানে প্রথমে মিলিয়ে দেবো। তো মিলিয়ে দেওয়ার পর যে কোনো একদিকে এরকম হাফ ইঞ্চি ওপরে আপনারা প্রথমে দাগ দেবেন। দাগ দিয়ে এই দাগটাকে নিচে বরাবর একদম বেল্টের সঙ্গে এরকমভাবে শেপ দিয়ে মিলিয়ে দেবেন। তো দেখবেন বেল্টের দিকে আমাদের একটা শেপ থাকে, এটাই হচ্ছে সেই শেপটা। তো দেখুন এখানে আমি পুরোটা মিলিয়ে দিয়েছি। মিলিয়ে দেওয়ার পর এখানে কী করতে হবে, আমাদেরকে একেবারে খাপের মাপ নিতে হবে। তো আমি এখানে 40 হাতের জন্য আমি 7 ইঞ্চি নিচ্ছি, কেননা ছাতিটা আমার এখানে অনেকটাই ভারী ছাতি আছে কাস্টমারের, তার জন্য আমি এখানে 7 ইঞ্চি নিয়েছি। তো আপনারা চাইলে 6.5 6 নিতে পারেন।
যদি হালকা একটু ছাতি থাকে তার জন্য। তারপর দেখুন এখানে বগল মোড়া শেপ থেকে ভেতরের দিকে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়েছি এবং এই গলার শেপের দিকে 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি উপরে একটা দাগ দিয়েছি। এটা কিন্তু সূত্র যে কোনো সাইজের জন্য কম্পালসারি, ঠিক আছে। তো দেখুন নিয়ে নেওয়ার পর এই তিনটে দাগে আমাদেরকে একদম আলতো হাতে, ঠিক আছে, আলতো হাতে একদম রাউন্ড একটা শেপ করে নিতে হবে। তো এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যেন শেপটা আমাদের একদম রাউন্ড টাইপের আছে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 2.5 ইঞ্চির ভেতরে একটু কম আমাদের নেওয়া হয়েছে, কেননা শেপের জন্য আমার একটু কম 200 ওপরে, তো এটা কোনো ব্যাপার নয়, কিন্তু এটা কিন্তু খেয়াল রাখবেন যেন আপনাদের শেপটা একদম রাউন্ড আসে। তো দেখুন এখানে কিন্তু আমি পুরো মাপটা নিয়ে নিয়েছি। তো তারপর এখানে দেখুন আমাদেরকে নিতে হবে খাপের দ্বিতীয় পার্টের জন্য এখানে মাপ নিতে হবে। তার জন্য দেখুন নিচের দিকে নিয়ে দেবো, এক সাইডে নেব এখানে আমি 2.75 ইঞ্চি, অপর সাইডেও নেব কিন্তু 2.75 ইঞ্চি। তো এই দেখুন দুটো দাগ এখানে নিয়ে নিয়েছি। এবার এখানে এর মিডিল আমাদের বের করাতে হবে। তো খাপের জন্য এখানে নিয়েছিলাম 7 ইঞ্চি, তো 7-এর হাফ হয় 3.5। তো 3.5 আমি এখানে প্রথমে দাগ দিয়ে দেবো। তো দু সাইডে এখানে যতটা নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি কম নেব। তো দু সাইডে নিয়েছি 2.75 ইঞ্চি, তার থেকে এখানে হাফ আমি কমিয়ে দিয়েছি, কমিয়ে এই দাগটাকে স্ট্রেট করে বাড়িয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন বাড়িয়ে দেওয়ার পর এই যে তিনটে দাগ আছে, এই তিনটে দাগ এরকম আলতো হাতে রাউন্ড শেপ করে আমাদের করে নিতে হবে, এরকমভাবে আলতো হাতে করে নিতে হবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা আপনারা কী টপিকের উপর ভিডিও দেখতে চান, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখুন এখানে আমাদের সব পার্টটা রেডি হয়ে গেছে, আমি এখানে পুরোটা কেটে নেবো এবারে। তো একটা পুরো এখানে দেখুন কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর এটা আমি এবার লাইনিং কাপড়ের ওপর রাখবো, রেখে কিন্তু পিছন পার্টটা পুরো ছাপটা এখানে তুলে নেব। তো দেখুন পিছন পার্টটা ছাপ তুলে আমি এখানে পুরোটা কেটে নিয়েছি। এবার পিছন পার্টের জন্য এখানে আমি গলার যে শেপটা সেটা আমি দেবো। তো আমি দেখুন সামনের পার্টে কিন্তু নিয়েছিলাম 2 ইঞ্চি 2 সুত, তাই এখানেও নিয়েছি 2 ইঞ্চি 2 সুত। এবার এখানে আমাকে লম্বাটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি ঝুল রেখেছি 10 ইঞ্চি, আমার রেডি হবে। পিঠটা অনেকটাই কিন্তু ডিপ দেখতে পাচ্ছেন, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে 10.5 দাগ দিয়ে দিয়েছি। আর নিচের দিকটা আমার অনেকটাই খেলানো টাইপের হবে, তার জন্য নিচের দিকটা আমি নিয়েছি 3.5 ইঞ্চি। তো আপনারা যদি বেশি খেলানো না করতে চান তাহলে এখানে মাপটা কমিয়ে দেবেন। তো দেওয়ার পর এই দুটো দাগে এখান থেকে স্ট্রেট করে একটা বক্স করে নেওয়ার পর এখানে আমি পিঠের পুরো মাপটা দিয়ে দিয়েছি। তো ডিজাইনটা দিয়ে দিয়েছি, এখানে আমার রাউন্ড হবে। তো এবার এটাও কিন্তু মেন কাপড়ের উপর রাখবো, রেখে পুরোটা কেটে নেব। এবার দেখুন আবার সে সিঙ্গেল পেপারটা নিয়ে নিয়েছি, তাহলে আমাদের পিছন পাটটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে ডাইসগুলো ছবিগুলো আছে এগুলো কিন্তু প্রত্যেকটা আমি আলাদা আলাদা করে পার্ট করে কেটে নেব। তো দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি। আর এই যে এস পার্টের যে মতোটা, এটা কিন্তু আমাদের আর এক ফোঁটা বাড়ানোর দরকার নেই, শুধুমাত্র বাড়াতে হবে এই ওপরের খাপের জন্য যে মাপটা আর বেল্টের মাপটা। তো বেল্টের নিচের দিকে আমাদের হাফ ইঞ্চি করে বাড়াতে হবে, সেটা আমি একদম মেন কাপড়ে বাড়িয়ে নেব। তো তার জন্য দেখুন এখানে আমি সব পার্টগুলো কিন্তু নিয়ে নিয়েছি। তো এই দেখুন এটা হচ্ছে বেল্টের পার্ট, নিচের দিকে আমি হাফ ইঞ্চি করে রেখেছি, দেখতে পাচ্ছেন নিচের দিকে আমি কিন্তু হাফ ইঞ্চি জাস্ট রেখেছি, আর কিন্তু কোথাও এক ফোঁটা এক্সট্রা কাপড় নেইনি। আর এই পার্টটা কিন্তু এক ফোঁটা আমাদের বাড়ানোর দরকার নেই, এই এস পার্টটা আমাদের কিন্তু এই পার্টটা মেন বাড়াতে হবে প্রথমে, কেননা এই পার্টটা যদি না বাড়াই তাহলে কিন্তু আমাদের খাপটা রেডি হবে না। তো তার জন্য দেখুন পার্টটা পুরোটা বসিয়ে নিয়েছি লাইনিং কাপড়কে।
লাইনিং কাপড় আর দু পাট করে রেখেছি, রেখে পুরো পাটটা বসিয়ে এখানে প্রথমে ছাপ তুলে নিয়েছি। ছাপ তুলে নেবার পর নিচের দিকে এবার হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে আমাদের প্রথমে শেপ দিয়ে এইটাকে মাপটাকে প্রথমে বাড়িয়ে নিতে হবে। এটা কিন্তু কম্পালসারি যে কোনো মাপের জন্য করেন না কেন। তো দেখুন এটা হচ্ছে আমি বাড়িয়ে নিয়েছি। বাড়িয়ে নেওয়ার পর এবার আমাদের এখানে এক্সট্রা বাড়াতে হবে। তো দেখুন দু সাইডে কিন্তু এখানে মাপ নিতে হবে। তো এখানে আমি নেব 1 ইঞ্চি 2 সুত, ঠিক আছে। তো দেখুন কেউ কিন্তু এই 1 ইঞ্চি 2 সুতটা এরকমভাবে সোজা করে ফিতেটা রেখে কিন্তু একদমই করবে না, এটা কিন্তু ভুল। এভাবে করলে কিন্তু একদম ব্রাকাট কিন্তু মানে খাপটা কিন্তু একদম চ্যাপটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে পাটটা, এটা কিন্তু রাউন্ড একটা শেপে আছে। তো আমাদেরকেও যখন দাগটা আমরা বাড়াবো তখন কিন্তু এটাও যেন একটা রাউন্ড শেপে হয়, এটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখুন এটা যে পুরোটা নিচটা রাউন্ড আছে, তো রাউন্ড হিসাবে কিন্তু আমি 1 ইঞ্চি 2 সুতটা পুরো রাখবো, রেখে এখানে দেখুন দাগ দিয়ে দেবো। তো এক সাইডে 1 ইঞ্চি 2 সুত নেবো, অপর সাইডেও কিন্তু আমি 1 ইঞ্চি 2 সুতটাই নেবো। তো নিয়ে দেখুন এখানে বাড়িয়ে নিয়েছি অপর সাইডেও। তারপরে দেখুন আর একদিকে যেদিকটা অংশটা কম, এখানে আমাদের নিতে হবে 2 সুত। তো এটা হচ্ছে আমাদের হুক ঘর এবং হুক পট্টির জন্য এক্সট্রা নিতে হবে। তো দেখুন নেওয়ার পর এই যে তিনটে দাগ, এই তিনটে দাগে আমি এখানে প্রথমে মিলিয়ে দিচ্ছি এভাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটে দাগ মিলিয়ে দিলাম। তো তারপরে দেখুন এই আর একটা সাইডে হাফ ইঞ্চি উপরে একটা দাগ দেবো, দিয়ে এই যে দাগটা, এই দাগটার সঙ্গে নিচের দাগটাকে আমাদেরকে একটা আন্দাজ বরাবর মিলিয়ে দিতে হবে। এটা কিন্তু সূত্র এবং এটা কিন্তু কম্পালসারি সব রকম মাপের ক্ষেত্রের জন্য, সেটা 32 34 যে কোনোর জন্য। এদিকে কিন্তু আমাদের হাফ ইঞ্চি, নিচেও হাফ ইঞ্চি, আর এক সাইডে কিন্তু 2 সুত করে বাড়াতে হয়। তো দেখুন উপরে পাটটা তো আমাদের বাড়িয়ে নিয়েছি, তার জন্য এবার নিচের পাটটাও কিন্তু আমাদের বাড়াতে হবে, কেননা উপরের পাটের সঙ্গে কিন্তু নিচের পাটটাও আমাদের রেডি হবে। তো দেখুন বাড়ানোর পর এই যে নিচের পাটটা আছে, এই পাটটাকে এরকম ফিতে দিয়ে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নেব আমাদের মেন কতটা হচ্ছে। তো দেখুন এখানে ফিতেটা কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মেপে নিয়েছি, আমার এখানে 9.5 থেকে 2 সুত বেশি হচ্ছে। তো দেখুন এখানেও কিন্তু আমি আবার মেপে নেব, দিয়ে এখানে সেই 9.5 থেকে 2 সুত বেশি আমি লম্বাটা দাগ দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু দু পাটে আছে লাইনিং কাপড়, কারণ দুটো পাটের জন্য বেরোচ্ছে তার জন্য দুদিকের জন্য। তারপরে দেখুন এখানে আমাদের এবার লম্বাটা নিতে হবে, মানে উপরে চওড়াটা নিতে হবে। তো আমরা এখানে বাড়িয়েছিলাম নিচের খাপটার জন্য কত, 2.75 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন 2.75 ইঞ্চি, তার সঙ্গে দেখুন প্রথমে এখানে 2.75 ইঞ্চি তাহলে প্রথমে দাগ দিয়ে দেবো। তো আপনারা যতটা খাপের জন্য নেবেন যে মাপটা সেই মাপটা কিন্তু নিয়ে নেবেন, তার সঙ্গে আবার 1 ইঞ্চি এক্সট্রা দেবো। তো দেখুন অপর সাইডে সেমভাবে আমি দাগ দিয়ে দিয়েছি। দাগ দেওয়ার পর পুরোটা এখানে চৌকো একটা বক্স করে নিয়েছি। দেখতে পাচ্ছেন বক্স করে নেওয়ার পর যে কোনো একদিকে 1 ইঞ্চি নিচে আমাদের একটা প্রথমে দাগ দিতে হবে। দেখতে পাচ্ছেন এই 1 ইঞ্চি নিচে দাগ দিয়েছি, ঠিক তারই ঠিক নিচে যেদিকে আমরা 1 ইঞ্চি দাগ দিয়েছি তারই ঠিক নিচে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে এবং তার অপর সাইডে আরও একটা হাফ ইঞ্চিতে দাগ দিতে হবে। এটা কিন্তু কম্পালসারি সব রকম মাপের ক্ষেত্রে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন। তো তারপরে এবার এই যে লম্বাটা নিয়েছিলাম 9.5 ইঞ্চি 2 সুত, এই পুরোটা মাপটাকে এরকমভাবে ফিতে দিয়ে এরকম মুড়িয়ে এর মিডিলটা আমাদের এখানে বের করে নিতে হবে। তো দেখুন আমি এখানে ফিতেটা দিয়ে মিডিলটা বের করে নিচ্ছি। তো এটা হচ্ছে আমার মিডিল বেরিয়েছে। তো আপনাদেরও যে মিডিলটা বেরোবে সেখানে কিন্তু এরকম মিডিল বের করে একটা স্ট্রেট প্রথমে দাগ এখানে টেনে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন দাগ টেনে দিয়েছি। দাগ টেনে দেওয়ার পর এবার এই যে দাগগুলো আছে, এই যে 1 ইঞ্চি হাফ ইঞ্চি, এগুলো কিন্তু একটার সঙ্গে একটা এরকমভাবে কোণ করে আমাদের মিলিয়ে প্রথমে দাগ দিয়ে দিতে হবে। তো দেখুন আমি সব দিকে কিন্তু দাগগুলো দিয়ে এরকমভাবে প্রথমে মিলিয়ে দিচ্ছি। আর নিচে দিকে যে হাফ ইঞ্চি মানে খাপের যে নিচের অংশটা সেটাও কিন্তু রেডি হয়ে গেল।
ওপরের অংশ তো আগে রেডি করে নিয়েছি, এবার এই সব পার্টগুলো কেটে নেব। তো কেটে নেবার তার আগে দেখুন এখানে আমি হাতারও কাটিং করে নিচ্ছি। তো হাতাটা কাটিং করার জন্য 4 পাট কাপড় রেখেছি, মানে দু পাট কাপড়টাকে প্রথমে দু পাট করেছি, তারপর আরেকবার পাট করেছি, তো টোটাল 4 পাট এখানে হয়ে গেছে। এবং আমার হাতের সাইডটা কিন্তু জয়েন্ট সাইড আছে। তো এখানে আমার হাতাটা হবে 6.5 ইঞ্চি, তার সঙ্গে আমি এখানে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল 7.5 দাগ দিয়ে দেবো। তো আপনারা কিন্তু এই একই রকমভাবেই করবেন, এইভাবে করলে কিন্তু যে কোনো ধরনের হাতা আপনারা কাটিং করতে পারবেন, সেটা 3 কোয়ার্টার হোক কি ছোটো হাতা হোক। তো দেখুন তারই ঠিক নিচে আবার একটা 3 ইঞ্চি নিচে আমাদের একটা দাগ দিতে হবে। তো দাগটা দিয়ে দিয়েছি। দাগ দেওয়ার পর এখানে আমাদের একটা মাপ নিতে হয়। মাপটা কোথা থেকে নেব, আমরা যে কাটিং করেছিলাম এস পার্টটা ওটা নিয়ে নেব। নিয়ে এই ওপর থেকে এই যে ছাদের যে ফিটিংস লাইন সেটা পর্যন্ত মেপে নেব আমাদের ফিতেটা দিয়ে কোণ করে কতটা আমার এখানে হচ্ছে। তো আমার এখানে 7.5 থেকে 2 সুত বেশি হয়েছিল, আমি সেই মাপটাই কিন্তু নিয়ে নিচ্ছি। তার সঙ্গে আরও অতিরিক্ত এক্সট্রা 1.5 ইঞ্চি নিয়ে নেবো, কেননা এটা যদি কখনো আমাদের লুজ করতে হয় তার জন্য কাজে লাগবে। তো দেখুন এখানে নিচের দিকে আমি কিন্তু তারপরে দেখুন আরও অতিরিক্ত এক্সট্রা 1.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। তারপরে এখানে নিতে হবে মুহুরির মাপ। তো মুহুরি আমার এখানে ছিল 13 ইঞ্চি, তো 13-র হাফ করবো 6.5। তো 6.5 করার পর আরও 1.5 ইঞ্চি এক্সট্রা আমি এখানে প্রথমে নিয়ে নেব। তো নিয়ে নেওয়ার পর এই দাগ দুটোকে এখানে উপর স্ট্রেট করে মিলিয়ে দেবো। তো মিলিয়ে দেওয়ার পর এই যে ওপরের দিকে দেখতে পাচ্ছেন যে দাগটা আমি দিয়েছিলাম, মানে হাতার লম্বাটা, সেখান থেকে আমাদের এখানে হবে হাতার একটা শেপ প্রথমে দিয়ে দিতে হবে। তো দেখুন শেপ দিয়ে দেওয়ার পর আমি হাতাটাও কেটেও নিয়েছি। তো আমাদের হাতাটা কিন্তু সহজে কিন্তু কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার দেখুন এখানে তালপাট যদি আপনারা কাটিং করেন তার জন্য আপনারা এই যে কোনো হাতাটা এরকম খুলে নেবো, খুলে নেবার যে কোনো একদিকে এরকম হাফ ইঞ্চি করে নিচে একটা দাগ দিয়ে এই দাগটাকে কেটে নিলে এখানে তালপাটটা কিন্তু রেডি হয়ে যাবে। তো আমি কিন্তু এখন এটা করবো না, আমি এবার দেখুন এখানে প্রথমে পিনটা করে নিয়েছি। তো এবার দেখুন এখানে সব পার্টগুলো আমার কাটিং হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি সব পার্টগুলো। এই দেখুন সব পার্টগুলো নিয়ে নিয়েছি, আর শুধুমাত্র এই বেল্টের নিচের দিকে হাফ ইঞ্চি আমি বাড়িয়েছিলাম আর খাপটা রেডি করে দেখিয়েছি। তো এখানে দেখুন সব পার্টগুলো আমার রেডি হয়ে গেছে। তো এবার জাস্ট মেন কাপড় রাখবো, মেন কাপড়ের ওপর রেখে দু পার্ট করে রেখে পুরোটা কিন্তু কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে সব পার্টগুলো কিন্তু আমি কাটিং করে নিয়েছি, মেন কাপড় এবং লাইনিং কাপড়। এখানে দেখুন আমি এক ফোঁটাও কিন্তু এক্সট্রা কাপড় নিইনি। তো আপনাদেরকে যতটা দেখালাম ঠিক ততটাই কাপড়টা নিয়েছি। দেখতে পাচ্ছেন পুরোটা এখানে আমি দাগ কেটে নিয়েছি কাপড়গুলো। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি কীভাবে কাটিং করতে হয় একদম সূত্রের সাহায্যে। আশা করছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যদি চ্যানেলে নতুন হন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। টাটা আজকের জন্য।